চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওর মূল বিষয় দুটো বিষয়। এক হচ্ছে যারা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছ, সেটা দুটো মানে দুটো থার্ড সেমিস্টারের কথা বলবো, একটা পঁচিশ সালের, একটা ছাব্বিশ সালের। তাদের রোল নাম্বার কিভাবে হবে, অর্থাৎ তুমি পরীক্ষার হলে সেন্টারে তো পরীক্ষা দিতে যাবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, কার আগে বা পরে তোমার সিট পড়বে, অর্থাৎ তুমি কার আগে বা পরে বসবে, বসাটাও অনেকটা ডিপেন্ড করে পরীক্ষাটা কেমন হবে। নেক্সট, তোমার সাবজেক্ট, যারা বর্তমানে registration করছো, ক্লাস ইলেভেনে পড়ছো, তাদের কথা এখন বলছি, তোমাদের সাবজেক্ট কি আর চেঞ্জ করা যাবে, অর্থাৎ এটাই কি ফাইনাল হয়ে গেল না কিছু চেঞ্জ করা যাবে? প্রথমে সাবজেক্ট চেঞ্জ করার বিষয়টা প্রথমেই বলে নিই, তারপরে আমরা রোল নাম্বারের বিষয়টা বলছি। এটা থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে পঁচিশ এবং ছাব্বিশ, তাদের জন্য ভিডিওটা। যেহেতু registration চলছে, স্কুল একটা তোমাদের প্রফর্মা দিয়েছে, সেখানে নাম, বাবার বা মায়ের নাম অর্থাৎ অভিভাবকের নাম, মোবাইল নাম্বার, সাবজেক্ট combination ইত্যাদি লিখতে বলেছে। মেয়েদের হলে হয়তো কন্যাশ্রী আইডিটাও লিখতে বলতে পারে, এবং সেখানে একটা কালো পেনে সিগনেচার করতে বলেছে, এটা নিশ্চয়ই স্কুল বলেছে। স্কুল সেই তথ্যটি নেওয়ার পরে কম্পিউটারে আপলোড করবে। আগে কি ছিল না, আগে ছিল আমরা কি করতাম আর কি, অর্থাৎ ফর্ম ফিল আপ হয়ে গেল, আগে একটা আগে প্রত্যেকটা ফর্ম ফিল আপ করতে হতো, ফর্মে সাইন করতে হতো, সাবজেক্ট combination বা ইত্যাদিগুলো লিখতে হতো। তারপর সেটা আমরা সাজাতাম, অর্থাৎ সাজাতাম বলতে মাধ্যমিকে যেরকম নাম্বার পেয়েছে ছেলে মেয়েদের আলাদা করে, আর্টস সায়েন্স আলাদা করে সাজিয়ে দিতাম, সেইভাবেই কিন্তু রোল নাম্বার হতো মোটামুটি আর কি। অনেক সময় বাঁচকে এদিক ওদিক করে দিত, একদম করে দিত তা নয়, তবে অনেকটা স্কুলের হাত ছিল রোল নাম্বার হওয়ার পিছনে। কিন্তু বর্তমানে মোটেই সেই ব্যবস্থা নেই, ঠিক আছে। তো registration রেজিস্ট্রেশনের যেহেতু বিষয়টা বলছিলাম, মাঝখানে গ্যাপ হয়ে গেল, যে registration change subject change করা যাবে কি না। সাবজেক্ট চেঞ্জ করা যাবে, এখন যা সাবজেক্ট লিখছো সেই সাবজেক্টটা আরামসে চেঞ্জ করা যাবে যখন তোমাদের রেকটিফিকেশান আসবে মোটামুটি আগস্ট মাসে। এবছর রেজিস্ট্রেশনটা একটু তাড়াতাড়ি হচ্ছে, যেহেতু সেপ্টেম্বর মাসে পরীক্ষা, তাই রেজিস্ট্রেশনটা একটু আগে করে নিতে হচ্ছে। মানে মনে করো তোমার কম্পিউটার, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন নেওয়া আছে, তোমার মনে হলো এই সাবজেক্টটা জটিল লাগছে, আমি ইংরেজি ভালো জানি না, আমি অঙ্ক ভালো পারি না, তাহলে আমার এই সাবজেক্টটি না রাখাই ভালো, আমি এর পরিবর্তে আমি হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন বা নিউট্রিশন এই সাবজেক্টগুলো রাখতে চাইছি, তাহলে কিন্তু তোমার রেকটিফিকেশনের সময় সুযোগ থাকলো, তুমি সাবজেক্টটাকে আরামসে চেঞ্জ করতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা গেল সাবজেক্ট চেঞ্জের বিষয়। তার মানে তোমার সাবজেক্ট চেঞ্জের লাস্ট অপশন হচ্ছে যখন তোমার ভেরিফিকেশন হচ্ছে বা তুমি যখন তোমার ক্ল্যারিফিকেশন আসবে যে তোমার ভুল ভ্রান্তি কোথাও আছে কিনা registration ফর্মে, সেটা যখন এটা চেক করতে বলবে আর কি, ঠিক আছে, একটা চেক লিস্ট আসবে সেই সময় বলবে। নেক্সট হচ্ছে যে রোল নাম্বার, যেটা বলছিলাম যে রোল নাম্বারটা আমরা সাজিয়ে দিতাম, কিন্তু এখন কিভাবে হয় না, প্রথমত দেখা হয় সাবজেক্ট combination. ধরো আমি একটা কথা বলছি সায়েন্সের বিষয়, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ, এটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, যে এই দুটো combination হলো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ, তাদেরকে আলাদা একদিকে রাখবে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি তাদের কিন্তু আলাদা রাখবে। অর্থাৎ সাবজেক্ট কম্বিনেশনটা যেভাবে যে স্টুডেন্ট লিখে লিখেছে এবং যেভাবে আপলোড হবে সেইভাবেই কিন্তু রোল নাম্বার সাজানো হবে, ছেলেদের আলাদা হবে, মেয়েদের আলাদা হবে। তারপর দেখা হবে অ্যালফাবেটিক্যালি, অর্থাৎ এ দিয়ে প্রথমে সাজানো হবে, তারপরে বি দিয়ে, এইভাবে রোল নাম্বারগুলো হবে যেটা তুমি অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা দেবে। যারা এবছর ক্লাস ইলেভেনে পরীক্ষা দিয়ে টুয়েলভে উঠেছো আর কি, তারা যদি স্কুলের রোল কল অনুযায়ী অর্থাৎ স্কুলের রোল নম্বর অনুযায়ী তোমার তুমি যদি পরীক্ষা দাও তাহলে বুঝতে পারবে না, তোমার তো registration চলে এসেছে, সেই registration অনুযায়ী তুমি যখন উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপ করবে আর কি, অর্থাৎ পরীক্ষার জন্য যখন ফর্ম ফিল আপ করবে, যারা যারা ফর্ম ফিল আপ করলে তার মানে তারা পরীক্ষার্থী পরীক্ষা দেবে বলে শুধুমাত্র তাদের ওই registration নম্বর ধরেই রোল নাম্বারটা সেটিং হয়ে যাবে। আর যারা
ছাব্বিশে পরীক্ষা দেবে।
তারা তাদেরও এই সময়টাই, অর্থাৎ যখন registration যখন চেকলিস্ট আসবে, চেকলিস্টে তুমি আগে পরে দেখে নিতে পারবে যে তোমার আগে বা পরে কে আছে পরীক্ষার হলে, আমি কিন্তু সেইভাবেই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেব। এই দুটো ছিল মূল বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। সকলেই ভালো থেকো এবং দুর্দান্ত থেকো, দারুণ পড়াশোনা হোক, এই তোমাদের মঙ্গল কামনা করছি ঈশ্বরের কাছে। তো এটাই আজকের ভিডিওর মূল বিষয়। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই।